সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনায় থাকছে চার পয়েন্ট এক অনুশীলনী দ্বিতীয় পর্ব, আর দ্বিতীয় পর্বে থাকছে এই অধ্যায়ে নয় থেকে বিশ পর্যন্ত অঙ্কের সমাধান। প্রথমে নয় নম্বর অঙ্কে চলে যাচ্ছি। নয় নম্বর অঙ্কটা দেখো, two x plus three y, এটার সাথে গুণ করতে হবে ফাইভ এক্স ওয়াই দ্বারা। তাহলে ফাইভ এক্স ওয়াই দ্বারা আমরা গুণ করব। দেখো ফাইভ এক্স ওয়াই ইন্টু এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট নিব two x plus three y, bracket close, অর্থাৎ টু এক্স প্লাস থ্রি ওয়াইকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে নিলাম। এরপরে দেখো এই ফাইভ এক্স ওয়াইয়ের সাথে টু এক্স এ টু এক্সের গুণ হবে। প্রথমে সংখ্যা গুণ করব, ফাইভ আর টু এখানে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি টেন, আর এক্স এক্স এখানে আছে তাহলে গুণ এক্স এক্স গুণ করে পাচ্ছি এক্স স্কোয়ার, গুণের সময় পাওয়ার হয়, আর ওয়াই আছে এই এই টু এক্সের এখানে ওয়াই নাই, তাহলে ওয়াই যা আছে তাই বসবে, আর প্লাস করতে প্লাস, এই যে ফাইভ এক্স ওয়াই এর সামনে কিন্তু প্লাস আছে, প্লাসের সাথে এই এই ব্র্যাকেটের ভিতরে যে প্লাস দেখতে পাচ্ছি এই প্লাসটা গুণ হয়ে যাবে, তাহলে প্লাস প্লাসে প্লাস, আর ফাইভ আর থ্রি গুণ করে পাচ্ছি ফিফটিন, আর এক্স এখানে এক্স নাই তাহলে এক্স বসে যাবে, ওয়াই আর ওয়াই এটা গুণ করলে পাচ্ছি ওয়াই স্কোয়ার। তাহলে এটা হচ্ছে নয় নম্বর প্রশ্নের উত্তর। এরপরে দশ নম্বর অঙ্কটা দেখো, five x square minus four x, এটা গুণ করতে হবে nine x square y square দ্বারা। তাহলে এই নয় নম্বরের মতোই আমরা ওইভাবেই লিখব। দেখো nine x square y square bracket দিয়ে লিখবো হচ্ছে five x square minus four x y. তাহলে প্রথমে আমরা nine x square y square দ্বারা five x five x square দ্বারা গুণ করব। প্রথমে সংখ্যাটা গুণ করব, পাঁচ লং পঁয়তাল্লিশ হচ্ছে নাইন ফাইভ গুণ করে পাচ্ছি ফোরটি ফাইভ, আর এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে a x x square x square গুণ করে পাচ্ছি x to the power four, গুণের সময় পাওয়ারটা যোগ হয়ে যায়। তারপরে দেখো নাইনের আগে প্লাস আছে, তাহলে আর আর ভিতরে ব্র্যাকেটের ভিতরে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে মাইনাস হবে। এরপরে নাইনের সাথে ফোর গুণ হবে, তাহলে নাইন ফোর গুণ করে পাচ্ছি থার্টি সিক্স, আর এস স্কোয়ার আর এখানে এক্স আছে, তাহলে এস স্কোয়ার এক্স গুণ করলে পাচ্ছি এস কিউব, আর ওয়াই স্কোয়ার আর ওয়াই ওয়াই স্কোয়ার ওয়াই গুণ করে পাচ্ছি ওয়াই কিউব। এটাই হচ্ছে দশ নম্বর প্রশ্নের উত্তর। এরপরে এগারো নম্বর প্রশ্নটা দেখো, two a square minus three b square আর প্লাস হচ্ছে সি স্কোয়ার, এটার সাথে গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার। এটা ত্রিপদী রাশি, ত্রিপদী রাশির সাথে এক ত্রিপদী রাশির সাথে একপদী রাশির গুণ। তাহলে এখানে আমরা দেখো প্রথমে এ কিউব বি স্কোয়ার নিব, তারপরে ব্র্যাকেট দিয়ে এই প্রথম রাশিটা নিব, অর্থাৎ এই two A square minus three B square plus C square, এটা ফার্স্ট ব্র্যাকেটে নিব। এখন A A cube plus B cube B square দ্বারা এই তিন এই তিনটা তিনটা পদের সাথে আমরা গুণ করে দিব। প্রথমে দেখো এই এ কিউব আর বি স্কোয়ারের সাথে টু এ স্কোয়ার গুণ করি, তাহলে এখানে টু করতে টু হবে, আর এখানে দেখো এ কিউব আর এ স্কোয়ার, তাহলে এখানে গুণ করে পাচ্ছি A to the power five, গুণের সময় পাওয়ার যোগ হয়ে যায়। আর এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিছু কিছু নাই, বি নাই, তাহলে এখানে বি স্কোয়ারই বসবে। আর এখানে প্লাস মাইনাসে মাইনাস, আর দেখো থ্রির সাথে এটা গুণ করলে পাচ্ছি থ্রি পাচ্ছি, আর হচ্ছে দেখো এখানে শুধু বি স্কোয়ার আছে, তাহলে এই এ কিউব নাই, এখানে আমরা এ কিউব নিব। আর দেখো বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে পাচ্ছি B to the power four, আর এখানে প্লাস এখানে দেখো গুণ করে পাচ্ছি দেখো এ কিউব আর বি স্কোয়ার আর এখানে সি স্কোয়ার, তিনটাই আলাদা আলাদা চলক, তাহলে গুণ করে তিনটেই হবে। এটা হচ্ছে এগারো নম্বর প্রশ্নের উত্তর। বারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। বারো নম্বর প্রশ্নটা ছিল X cube minus Y cube plus three X Y Z, এটার সাথে গুণ হবে এক্স ফোর আর ওয়াই। তাহলে দেখো এক্স ফোর ওয়াই আর প্রথম প্রথম রাশিটা আমরা ফার্স্ট ব্র্যাকেটে নিব, X cube minus Y cube plus three X Y Z. প্রথমে X to the power four ওয়াইয়ের সাথে এক্স কিউব গুণ হয়ে যাবে, তাহলে এখানে এক্স ফোর আর এক্স কিউব এখানে গুণ করলে পাচ্ছি X to the power seven, এখানে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, ফোর আর ফোর পাওয়ার আর থ্রি পাওয়ার সেভেন হয়ে গেল। আর এখানে ওয়াই নাই, তাহলে ওয়াই বসবে, আর সামনে প্লাস আছে, তাহলে এখানে এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখন এই ওয়াই কিউবের সাথে S X to the power four Y গুণ হয়ে যাবে। তাহলে দেখো এখানে X to the power four, ওখানে এখানে এক্স নাই, তাহলে এক্স বসে যাবে যা আছে তাই, আর ওয়াই আর ওয়াই কিউব এখানে গুণ করলে পাচ্ছি Y to the power four. এখন এরপরে প্লাস থ্রি থ্রি বসে যাবে, কারণ এখানে সংখ্যা নাই, থ্রি, আর এখানে এক্স এক্স ফোর আর এক্স গুণ করে পাচ্ছি X to the power five হবে, আর ওয়াই আর ওয়াই ওয়াই স্কোয়ার হবে, জেড এখানে জেড আছে, জেড বসে যাবে। এটা হচ্ছে এই ছয় নম্বর তোমাদের বারো নম্বর প্রশ্নের উত্তর। এরপরে আমরা চলে যাচ্ছি তেরো নম্বরে, two A plus three B, এটাকে গুণ করতে হবে three three A plus two B দ্বারা। প্রথমে দেখো থ্রি এ এটার সাথে two A minus three B আমরা নিব, ফার্স্ট ব্র্যাকেটে নিব। এরপরে দেখো এই যে প্লাস টু বি আছে, তাহলে প্লাস টু বি নিব, আর আবার প্রথম রাশিটা আমরা নিব two A minus three B. এরপরে দেখো থ্রি এর সাথে এখানে যে টু এ আছে, এটা গুণ হবে, তাহলে তিন দুগুণ এখানে সিক্স পাচ্ছি, আর এ এ গুণ করে পাচ্ছি এ স্কোয়ার, আর থ্রি এর আগে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, এখানে থ্রি থ্রি গুণ করলে পাচ্ছি নাইন, আর এ বি এ বি চলক একটা একটা করে, তাহলে ওটাই বসবে। এরপরে প্লাস দেখো টু বির সাথে টু এ এটা গুণ করলে পাচ্ছি, দেখো টু টু গুণ করে পাচ্ছি ফোর, আর এ বি এ বি বসে যাবে, আর এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, আর থ্রি টু গুণ করলে পাচ্ছি সিক্স, আর বি বি গুণ করে পাচ্ছি বি স্কোয়ার। এখন আমরা এখানে নাইন এ বি আর এখানে minus nine A B plus four A B, এখানে মাইনাস প্লাস মাইনাস, এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস করব। তাহলে প্রথমে লিখবো সিক্স এ স্কোয়ার, এখানে মাইনাস হবে, চিহ্নটা মাইনাস হবে কারণ মাইনাস নাইন এ বি বড়, তাহলে মাইনাস এখান থেকে নাইন থেকে ফোর বাদ দিলে পাচ্ছি ফাইভ, ফাইভ এ বি হবে। এরপরে মাইনাস সিক্স বি স্কোয়ার, এ হচ্ছে তেরো নম্বর প্রশ্নের উত্তর। তো চলো চোদ্দো নম্বরে চলে যাই। তো চোদ্দো নম্বর অঙ্কটা দেখো, A plus B A minus B, এখানে গুণটা করতে হবে। দেখো প্রথমে দ্বিতীয় রাশির যে এ আছে, এ দ্বারা প্রথম চলক প্রথম রাশিকে গুণ করব, এ এ তারপরে এ প্লাস বি ফার্স্ট ব্র্যাকেটে, এরপরে মাইনাস বি, আবার আবার প্রথম প্রথম রাশি এ প্লাস বি নিব। এরপরে এর সাথে এর এর গুণ করলে পাচ্ছি এ স্কোয়ার, আর এ আর বি গুণ করে পাচ্ছি এ বি, এ বি হবে। এরপরে মাইনাস দেখো এখানে এ আর বি গুণ করে পাচ্ছি এ বি, আর প্লাস এখানে মাইনাস আছে প্লাস আছে, মাইনাস প্লাস মাইনাস বি বি গুণ করে পাচ্ছি বি স্কোয়ার। এখানে দেখো প্লাস এ বি আর মাইনাস এ বি এটা কাটা কাটা যায়, অর্থাৎ প্লাস মাইনাস মাইনাস বিয়োগ করে কিছুই থাকে না। তাহলে এই যে এখানে এ স্কোয়ার আছে আর এখানে আছে মাইনাস বি স্কোয়ার, তাহলে A square minus B square, এটা হচ্ছে চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর। এরপরে পনেরো নম্বর প্রশ্নটা একটু দেখে নেই। দেখো পনেরো নম্বর প্রশ্নটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান গুণ করতে হবে। প্রথমে আমরা দ্বিতীয় রাশির এক্স স্কোয়ার দ্বারা প্রথম প্রথম রাশিকে গুণ করব। দেখো এক্স স্কোয়ার আর ব্র্যাকেটে লিখব এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এরপর দেখো মাইনাস ওয়ান আছে দ্বিতীয় রাশির দ্বিতীয় রাশিতে মাইনাস ওয়ান, আবার প্রথম রাশি লিখব এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এরপরে আমরা এক্স আর এক্স স্কোয়ার গুণ করে পাচ্ছি X to the power four R plus আর ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করে পাচ্ছি এক্স স্কোয়ার, আর এখানে দেখো মাইনাস আর এক্স ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে পাচ্ছি দেখো প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে ওয়ানের আগে মাইনাস আছে আর ব্র্যাকেটের ভিতরে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান ওয়ান গুণ গুণ করে পাচ্ছি ওয়ান। এখন দেখো মাঝখানে এই এক্স স্কোয়ার মাইনাস আর X square plus X X square minus X square এটা কাটা যায়, তাহলে পাচ্ছি দেখো X to the power four আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান। এটা হচ্ছে পনেরো নম্বর প্রশ্নের উত্তর। ষোলো নম্বর অঙ্কটা দেখো A square plus B square R A plus B, প্রথমে দ্বিতীয় রাশির এ দ্বারা প্রথম রাশিকে গুণ হবে, তাহলে এ আর A square plus B square এটা ফার্স্ট ব্র্যাকেটে রাখবো, এরপরে প্লাস বি, আবার প্রথম রাশি লিখবো A square plus B square. এরপরে দেখো প্রথমে এ দ্বারা এ কে গুণ এ স্কোয়ারকে গুণ করবো, তাহলে এ কিউব পাবো, আর প্লাস এ আর বি স্কোয়ার গুণ করে পাচ্ছি এ বি স্কোয়ার, প্লাস এখানে বি আর এ স্কোয়ার গুণ করলে পাচ্ছি এ স্কোয়ার বি, আর প্লাস প্লাসে প্লাস বি আর বি স্কোয়ার গুণ করে পাচ্ছি বি কিউব। এটাই উত্তর ষোলো নম্বরের। এরপরে সতেরো নম্বরটা দেখো যে A square minus A B plus B square, এখানে আছে এ প্লাস বি, তাহলে এই দ্বিতীয় রাশির এ দ্বারা এই প্রথম রাশি এটা গুণ হবে, তাহলে A A square minus A B plus B square, এটা ফার্স্ট ব্র্যাকেটে দিব, এরপরে প্লাস বি, আবার প্রথম রাশি লিখবো A square minus A B plus B square, এরপরে এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে পাচ্ছি এ কিউব, আর এ এই যে এ দেখতে পাচ্ছি এর সামনে প্লাস আছে আর এখানে এ বির সামনে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এ আর এ বি গুণ করে পাচ্ছি এ এ আর এ গুণ করে পাচ্ছি এ স্কোয়ার আর বি করতে বি, আবার প্লাস প্লাসে প্লাস এ আর বি স্কোয়ার গুণ করে পাচ্ছি এ বি স্কোয়ার। এরপর এখানে প্লাস দেখো প্লাস বি আর এ স্কোয়ার গুণ করে পাচ্ছি এ স্কোয়ার বি, আবার বি এর সামনে প্লাস আছে আর এখানে এ বির সামনে মাইনাস আছে, তা প্লাস মাইনাসে মাইনাস, তাহলে বি আর এ বি গুণ করে পাচ্ছি এ বি স্কোয়ার, আর প্লাস প্লাসে প্লাস বি আর বি স্কোয়ার গুণ করে পাচ্ছি বি কিউব। এখানে দেখো কাটাকাটি যায়, এই যে মাইনাস এ স্কোয়ার বি আর এখানে plus A square B, plus minus এটা কাটা যায়, আর এখানে এ বি স্কোয়ার আর এখানে মাইনাস এ বি স্কোয়ার, এটা প্লাস মাইনাস এটাও কাটা যায়, তাহলে থাকতেছে A cube plus B cube. আঠারো নম্বরে চলে যাচ্ছি। আঠারো নম্বর অঙ্কটা দেখো, X square plus two X Y plus Y square, X plus Y, তাহলে এই দ্বিতীয় দ্বিতীয় রাশির এক্স দ্বারা প্রথম প্রথম রাশিকে গুণ হবে, তাহলে X X square plus two X Y plus Y square. এরপরে দ্বিতীয় রাশির ওয়াই, এ আবার প্রথম রাশি নিব X square plus two X Y plus Y square. এরপরে আমরা এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে পাচ্ছি এক্স কিউব, আর প্লাস এ প্লাস এ প্লাস এক্স দ্বারা টু এক্স ওয়াই গুণ করলে পাচ্ছি টু এক্স স্কোয়ার ওয়াই, অর্থাৎ এক্স আর এক্স গুণ করলে এক্স এক্স স্কোয়ার হয়, আর টু ওয়াই এখানে বসে যাবে। এরপরে প্লাস এ প্লাস এ প্লাস দেখো এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে পাচ্ছি এক্স ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস এরপরে ওয়াই এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে পাচ্ছি এক্স স্কোয়ার ওয়াই, আর প্লাস এ প্লাস এ প্লাস হচ্ছে এখানে, আর এই ওয়াই এর সাথে টু এক্স ওয়াই গুণ করলে পাচ্ছি টু এক্স, আর ওয়াই ওয়াই দেখো গুণ করলে ওয়াই স্কোয়ার, আর প্লাস এরপরে ওয়াই এর সাথে ওয়াই ওয়াই স্কোয়ার গুণ করলে পাচ্ছি ওয়াই কিউব। এরপরে আমরা এখানে যোগ করব, দেখো প্রথমে এস কিউব প্লাস এই যে টু এস স্কোয়ার ওয়াই, আর এখানে আছে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, তাহলে প্লাস এ প্লাস এ প্লাস, তাহলে এটা টু এস স্কোয়ার ওয়াই আর এখানে এক্স স্কোয়ার ওয়াই যোগ করলে হবে থ্রি এক্স স্কোয়ার ওয়াই। এরপরে প্লাস এই যে এক্স ওয়াই স্কোয়ার আর এখানে আছে টু এক্স ওয়াই স্কোয়ার, এখানেও যোগ করে পাচ্ছি plus three X Y square. এরপরে এর শেষে আছে প্লাস ওয়াই কিউব। এটা হচ্ছে আঠারো নম্বর প্রশ্নের উত্তর।
এরপরে উনিশ নম্বর অঙ্কটা দেখো, X square minus two X Y plus Y square X minus Y, অনেকটা আঠারোর মতোই। এ প্রথমে দেখো প্রথম রাশি দ্বিতীয় রাশি যে এক্স আছে এক্স দ্বারা প্রথম রাশিকে গুণ হবে X, S square minus two X plus Y square, প্রথম রাশি লিখলাম। এরপরে দ্বিতীয় রাশি মাইনাস ওয়াই, আবার প্রথম রাশি লিখবো X square minus two X Y plus Y square. এরপরে দেখো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে পাচ্ছি এস কিউব, আর দেখো এই সামনে এক্স, এক্সের সামনে প্লাস আছে আর এখানে টু এক্স ওয়াই এর আগে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস এখানে মাইনাস হবে, তাহলে এক্স আর টু এক্স ওয়াই গুণ করলে পাচ্ছি টু, আর এক্স এক্স স্কোয়ার আর ওয়াই করতে ওয়াই, এরপরে যে প্লাস এ প্লাস এ প্লাস আর এক্স ওয়াই স্কোয়ার গুণ করে পাচ্ছি এক্স ওয়াই স্কোয়ার। এরপরে দেখো মাইনাস, এই ওয়াই এর আগে মাইনাস আছে আর এস স্কোয়ারের সাথে যেহেতু গুণ হবে এস স্কোয়ার আগে প্লাস আছে, তা প্লাস মানে যে মাইনাস এখানে মাইনাস হবে, আর ওয়াই এক্স এক্স স্কোয়ার গুণ করলে পাচ্ছি এস স্কোয়ার ওয়াই। এরপরে দেখো মাইনাস মাইনাস প্লাস, এরপরে এই ওয়াই এর সাথে টু এক্স ওয়াই গুণ করলে পাচ্ছি টু এক্স ওয়াই স্কোয়ার। এরপরে দেখো ওয়াই এর আগে মাইনাস মাইনাস আছে আর ওয়াই স্কোয়ার আগে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে পাচ্ছি ওয়াই কিউব। তো এখানে আমরা যোগ বিয়োগ করব, দেখো এস কিউব আর এখানে যে টু এস স্কোয়ার আছে আর এখানে এই যে এখানে মাইনাস এস স্কোয়ার ওয়াই আছে, তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে চিহ্নটা মাইনাস হবে, আর তাহলে এখানে পাচ্ছি থ্রি এস স্কোয়ার ওয়াই। এরপরে দেখো প্লাস এক্স ওয়াই স্কোয়ার আর এখানে আছে plus two S Y square, তাহলে প্লাসের প্লাসের প্লাস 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 হবে আর যোগ করে পাবো হচ্ছে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, আর শেষে আছে মাইনাস ওয়াই কিউব। এই হচ্ছে উনিশ নম্বর প্রশ্নের উত্তর। বিশ নম্বরে চলে যাচ্ছি। বিশ নম্বর অঙ্কটা থেকে X square plus two X minus three গুণ করতে হবে এক্স প্লাস থ্রি দ্বারা, তাহলে দ্বিতীয় রাশির এক্স দ্বারা প্রথম রাশি নিব এক্স, তাহলে X X square plus two X minus three, এটা এটা ফার্স্ট ব্র্যাকেটে দিব। এরপরে দ্বিতীয় রাশি প্লাস থ্রি আছে, দ্বিতীয় রাশি প্লাস থ্রি লেখার পর প্রথম রাশিটা আবার লিখব S square plus two X minus three, এটা ফার্স্ট ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ করব। এরপরে দেখো এই যে এক্স এস স্কোয়ার গুণ করলে পাচ্ছি এস কিউব আর প্লাস এ প্লাস এ প্লাস এক্স আর টু এক্স গুণ করে পাচ্ছি টু এক্স স্কোয়ার, আর এখানে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হবে, আর এক্স থ্রি গুণ করলে পাচ্ছি থ্রি এক্স। এরপরে দেখো প্লাস থ্রি এক্স স্কোয়ার গুণ করলে পাচ্ছি থ্রি এক্স স্কোয়ার আর প্লাস প্লাস এ প্লাস, আর তিন দুগুণ এখানে থ্রি আর টু গুণ করে পাচ্ছি সিক্স, আর এক্স হচ্ছে তাহলে সিক্স এক্স পাচ্ছি, প্লাস মাইনাসে মাইনাস থ্রি থ্রি গুণ করে পাচ্ছি নাইন।
এরপরে আবার যোগ বিয়োগ করবো। আচ্ছা, চলক যে চলকের সাথে যে চলক মিলে সেই সেই চলকগুলোই আমরা যোগ বিয়োগ করব। তাহলে এস কিউব প্লাস, এখানে দেখো প্লাস টু এক্স স্কোয়ার আর এখানে প্লাস থ্রি এক্স স্কোয়ার আছে, তাহলে এটা এই রাশির সাথে এই রাশি যোগ হবে, দুটাই প্লাস, তাহলে এখানে পড়লে ফাইভ এক্স স্কোয়ার হবে স্কোয়ার। আর এখানে দেখো যে মাইনাস থ্রি এক্স আর এখানে প্লাস সিক্স এক্স, প্লাস চিহ্নটা বড়, তাহলে এখানে প্লাস দিব, আর সিক্স এক্স থেকে থ্রি এক্স বাদ বিয়োগ করলে পাচ্ছি থ্রি এক্স, আর শেষে আছে মাইনাস নাইন। এই হচ্ছে বিশ নম্বর প্রশ্নের উত্তর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।